জয়গুরু, প্রণাম। আজ তেইশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। সকালে শ্রীযুক্ত খেপুদার ঘরের বারান্দায় শ্রী শ্রী ঠাকুর একখানি বেঞ্চে বসে আছেন প্রশান্ত বদনে। বাবলা গাছের ফাঁক দিয়ে হেমন্তর স্নিগ্ধ কিরণ এসে লুটিয়ে পড়েছে পায়ের তলে। আশেপাশে বহু মা ও দাদারা দাঁড়িয়ে আছেন। শ্রী শ্রী ঠাকুর যাজন সম্পর্কে বললেন, যাজন হলো দৈনন্দিন জীবন চলনার পথ বাতলে দিয়ে উদ্দীপ্ত করে সক্রিয়ভাবে আদর্শে অনুরক্ত করে তোলা। ঠাকুরের কথা কওয়া লাগে সবার শেষে। আগেই যদি বলতে শুরু করো ঠাকুর না হলে কিছু হবে না, সেটা তোমার পক্ষে সত্য হলেও তার কাছে কি যাই করো না কেন তার প্রবলেম বা সমস্যার মধ্য থেকেই যেতে হবে। সেখান থেকেই গেঁথে তোলা লাগে, তবেই শক্ত হয়। দেখেন না, ভিত থেকে লোহা দিয়ে গেঁথে তুললে কেমন শক্ত হয়। যে যেখানে যা নিয়ে আছে তা থেকেই আরম্ভ করতে হবে। তোমার প্রতি ইন্টারেস্ট বা অনুরক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আইডিয়াল বা আদর্শেও অনুরক্ত হবে। মন্মথদা বললেন, মেয়েদের ক্ষেত্রে তাহলে কেমন? শ্রী শ্রী ঠাকুর বললেন, মেয়ে তো আর পুরুষ না, তাকে মেয়ের বৈশিষ্ট্য বজায় রেখে চলতে হবে। মেয়েরা তো যেখানে সেখানে যাজন করে বেড়াতে পারে না। বিধিসঙ্গতভাবে পরিবারের সেবা শুশ্রূষার মধ্য দিয়ে তাদের সব। তা না করে তথাকথিত প্রগতিবাদী মেয়েদের মতো চললে তারা বৈশিষ্ট্য হারিয়ে ফেলে। একটি দাদা বলছিলেন, সস্তয়নী ব্রত গ্রহণের প্রয়োজনীয়তাটা বুঝি, কিন্তু নিয়ে কি করে চালাবো তাই ভাবি। শ্রী শ্রী ঠাকুর বললেন, যেমনভাবে খাওয়া দাওয়া চলে তেমনিভাবেই সস্তয়নী আরম্ভ করে দিতে হয়। দিয়ে ভাবতে হয় কি করা যায় না যায়, তবেই করা যায়। দুপুরে খেয়ে এসে বিছানায় শুয়ে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বলছেন, আমার মনে হয় স্পার্ম বা শুক্রকীট যে অতিবাহিক সূক্ষ্ম উপাদান বহন করে শরীর সৃষ্টি করে, মৃত্যুর পরও সেই উপাদান হয়তো থেকেই যায়, নষ্ট হয় না, এবং তাকেই বলে লিঙ্গ শরীর। তা এত সূক্ষ্ম যে আগুনে তা পড়ে না, একেই বলে ইক্টোপ্লাজমিক বডি বা অতিবাহিক সত্তা। আর মানুষের বেলায় এটা যদি সত্য হয় তবে গাছপালা, কাপড় চপড়, ইট কাঠ সব ক্ষেত্রেই এমনতর। তাই আমার মনে হয় মৃত্যুর পরও মানুষ কাপড় পরতে পারে, ইচ্ছা করলে কিছু খেতে পারে, সেই অবস্থায় যেমন করে তা সম্ভব এমনতর মনে হয়। সত্য মিথ্যা জানি না। সন্ধ্যার পরে শ্রী শ্রী ঠাকুর মাতৃ মন্দিরের পিছনে বকুলতলায় বসে স্মৃতির ভবতরণদার সঙ্গে নানা বিষয়ে আলোচনা করছেন।
কেষ্টদা ও খেপুদাও সেখানে বসে আছেন। শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে একটা বাণী পড়ে শোনাতে বললেন। সন্তানদের চরিত্র গঠন সম্বন্ধে একটা বাড়ি বাণী পড়ে শোনানো হলো। শ্রী শ্রী ঠাকুর বুঝিয়ে বলতে লাগলেন, বাপ হয়তো নিজের গুরুজনকে দেখিয়ে বলছে ছেলেকে, ওকে প্রণাম করো, অথচ নিজে প্রণাম করছে না। এটা বড় খারাপ। নিজে প্রণাম করে তারপর তাকে বলতে হয়, তবেই ফল হয়। তারপর বাপ হয়তো সন্তানের কাছে তার মায়ের ন্যায্য প্রশংসা করে না, কিংবা মা হয়তো বাপের গুণের কথা কয় না। এতে খুব ক্ষতি হয়, শ্রদ্ধা বাড়ে না। আর মা বাপ যদি ছেলে মেয়েদের সামনে ঝগড়া বিবাদ করে, তার দরুন দারুণ কুফল ফলে। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, এই যে টাকা পয়সা, একে আমি তত মূল্যবান মনে করি না। কেউ দিলে কিছু পাওয়ার দরুন যে খুব একটা খুশি হই তা নই, কিন্তু যে দিচ্ছে তার আকুতিটাই তার পক্ষে মঙ্গলজনক দেখে ভালো লাগে। অবশ্য কিছু পেলে ভাবি পাঁচজনের অভাব মেটাতে পারবো, যার যা দরকার দিয়ে দিই। এর উপর আমার লোভ নেই, টানও নেই। আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছেন আপনারা। আমার এমন স্বভাব যে কারো যদি অসুখ টসুখ করে তাহলে মনে হয় আমার কি যেন মস্ত ক্ষতি হয়ে গেল, মন খারাপ হয়ে যায়। আবার মানুষের সঙ্গে আমার সম্বন্ধও তাদের খারাপ নিয়ে। কেউ এসে একটা সুখের সংবাদ বা কৃতার্থতার সংবাদ দেয় না, অসুবিধায় পড়লেই আমার কাছে আসে। একজন হয়তো প্রার্থনা করছে, ঠাকুর আমি লটারির টিকিট কিনেছি, পাঁচ হাজারের বেশি যা পাই সব তোমার, পাঁচ হাজারের বেশি এক পয়সাও আমি রাখবো না। হয়তো পঞ্চাশ হাজার টাকা পেল, তখন আর দেখা পাওয়ার জো নেই। ওই টাকাগুলো দিয়ে নিজের সর্বনাশ করে সর্বশান্ত যখন হবে তখন হয়তো আমার কাছে এসে দাঁড়াবে, কিন্তু তখন তাকে দেখে এ কথা বলতে পারি না, তুমি অমন করেছো তাই এমন হয়েছে। সে কথা তখন মনে পড়ে না, তার কষ্ট দেখে ব্যথিত হয়ে পড়ি। তাকে না দেখে যে পারি না, তার অবস্থা দেখেই ভুলে যাই। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।